না, আমরা অটো পাস চাচ্ছি না, আমরা অন্য বাইরে ডিস্ট্রিক্টে 7-8টা সাবজেক্ট এক্সাম দিয়েছি, আমরা সিলেটে 3টা এক্সাম দিয়েছি। আমরা চাই এই 3টার ভিত্তিতে আমাদের ম্যাপিং করা হোক, না হলে যখন করোনা ছিল তখন তিনটা এক্সাম দিয়েছে, তারা রেজাল্ট দিয়ে দিয়েছে। তাই আমরা চাই আমরা 15 দিন বা 1 মাসের ভিতরে আমাদের রেজাল্টটা দিয়ে দেখ।
এখন স্মারকলিপি নিয়ে আসছেন, স্লোগানের মাধ্যমে স্যার গ্রহণ করছেন, স্যারকে এখন কি বলবেন?
স্যারকে আমি আমার মন থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই।
তো ইতিমধ্যে মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 12 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে আবার, কিন্তু সিলেট বিভাগের আরেকটা ইয়ে হচ্ছে যে সিলেট বিভাগে কিন্তু বাংলা ইংলিশ চারটা কিন্তু পরীক্ষা হয় নাই এখন পর্যন্ত, এই চারটাও নিতে হবে।
আপনি বলুন স্যার আগে। জি স্যার।
তো এই চারটা নেওয়ার কিন্তু রুটিন ওইগুলা অন্য বোর্ডের সাথে পরীক্ষা হওয়ার পরে তোমরা যে বিব্রতকর অবস্থার মাঝে পড়েছো যে এটা তো আমরা বুঝি, কিন্তু এখন আমাদের সিলেট বোর্ডে যে জিনিসটা এখন যে এই ইয়ের মাঝে তোমরা যে পরীক্ষা দিতে যাবো, আমরাও তোমাদের এই ইয়ের সাথে যে তোমরা যে এই আন্দোলনের সাথে ছিলা এবং বিভিন্নভাবে পড়ালেখা করা সম্ভব হয় নাই, এটার সাথে আমরা নিজেরাও তো আমরা আমাদের সব এটা সব জানি।
জি স্যার। জি স্যার। আমাদের অনেক ভাইয়েরা স্যার এখনো হসপিটালে ভর্তি স্যার।
আমাদের কাছে অনেকে আসছে যে পরীক্ষা ওই যে অনুলেখক না প্রতিলেখক কি বলে এটা,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এলাকায় বিকল্প।
এখন স্যার
বিকল্প একজন,
আমরাও স্যার মানসিকভাবে স্যার বিধ্বস্ত স্যার, আমরা
আমরা স্যার আপনাদের কাছে স্যার যে দাবিটা নিয়ে এসেছি স্যার,
হ্যাঁ এখন
মানসিকভাবে সুস্থ নাই স্যার।
আমাদের দাবিটা আমরা পেশ করছি স্যার।
হ্যাঁ
আমাদের দাবিটা হলো স্যার, আমরা অটোপাস চাই না। প্রথমত স্যার আমরা অটোপাস চাই না, আমরা চাই।
তোমরা তো পরীক্ষা দিয়েছো সার্থক একটা।
জি স্যার, আমরা স্যার এখন যেটা স্যার চাচ্ছি সেই জিনিসটা হলো যে আমাদের যে তিনটা পরীক্ষা হয়েছে আমাদের অলরেডি, সায়েন্স থেকে তিনটা হয়েছে, আর্টস থেকে একটা হয়েছে। আমাদের যেই পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো স্যার মূল্যায়ন করা হোক, মূল্যায়ন করে বাকি যে সাবজেক্টগুলো এগুলো স্যার সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের এসএসসি সমমানের রেজাল্টের মাধ্যমে আমাদের স্যার বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক।
এসএসসির সাথে যে করোনার সময় কিন্তু এসএসসির সাথে মূল্যায়ন করে, কিন্তু তোমরা কি এইভাবেই চাচ্ছ?
জি জি স্যার, আমরা অটোপাস চাচ্ছি না স্যার,
আমরা
আমরা স্যার সাবজেক্ট ম্যাপিং স্যার।
কিন্তু আমরা স্যার সাবজেক্ট ম্যাপিংটা চাচ্ছি স্যার।
আচ্ছা আমি বলি, ইতিমধ্যে গতকালকে বিভিন্ন শিক্ষা বোর্ডে কিন্তু এই যে তোমরা যে আজকে দাবি দাওয়া নিয়ে আসছো, গতকালকে বিভিন্ন শিক্ষা বোর্ড কিন্তু এই দাবি দাওয়া নিয়ে অলরেডি যেখানে প্রশাসন এবং যেখানে শিক্ষা বোর্ড আছে এখানে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে, অথবা যেখানে শিক্ষা বোর্ড নাই ওখানে জেলা সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসক মহোদয়ের কাছে দিয়েছেন।
জানতে চাই আমরা, এই যে ছাত্ররা আজকে কিসের দাবি নিয়ে তারা আসছে একটু যদি
ছাত্ররা যে পরীক্ষা, যে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশে যে ওই সাম্প্রতিককালে যে কোটা যে বৈষম্য বিরোধী আন্দোলন যে এর জন্য যে ছাত্ররা যে আন্দোলন করেছিল, পরীক্ষার মাঝখানেই কিন্তু পরীক্ষার মাঝখানে হওয়ার কারণে হঠাৎ করে কিন্তু পরীক্ষা এই পরিস্থিতির কারণে বন্ধ করতে হয়েছে পরীক্ষা। এর আগে সিলেট শিক্ষা বোর্ডের একটা বিশেষ কারণ হচ্ছে যে এর আগে বন্যার কারণে কিন্তু পরীক্ষা শুরু করতেও কিন্তু আমাদের দেরি হয়েছে, যার কারণে বাংলা যে আবশ্যিক পরীক্ষা বাংলা ইংরেজি চারটা paper, first paper second paper এবং প্রত্যেকটার বাংলা ইংরেজি দুইটা পরীক্ষা, চারটা পরীক্ষা হয় নাই।
জি স্যার।
অন্যান্য শিক্ষা বোর্ড থেকে কিন্তু আমরা চারটা অলরেডি পিছিয়ে আছি কিন্তু সিলেট শিক্ষা বোর্ড। তো এই পরীক্ষাগুলো ছাত্ররা যে এই উদ্ভূত পরিস্থিতির কারণে পড়ালেখাও সম্ভব হয় নাই এবং এদের এখন কিন্তু যে প্রশ্ন সারা দেশে আবার নতুনভাবে ছাপিয়ে কিন্তু পরীক্ষা নিতে হবে, যেটা আমাদের জন্য বেশ কঠিন।
জি স্যার,
এবং আমরা কিন্তু ওই 28 তারিখ থেকে কিন্তু আবার 31 তারিখ থেকে শিক্ষা বোর্ডের 9 তারিখ পর্যন্ত প্রশ্ন সোর্টিংয়ের জন্য আবার বিজি প্রেসে যেতে হবে। এই কার্যক্রম আমরা আপাতত এটাই সামনে, কিন্তু আমরা ছাত্রদের দাবির সাথে আমরা সম্পূর্ণ একমত। এবং ঘটনাটা হচ্ছে সিদ্ধান্ত তো আমরা দিতে পারি না, সিদ্ধান্ত নিতে হবে মন্ত্রণালয়।
ধন্যবাদ স্যার। জি স্যার,
আমরা তোমরা যদি তোমাদের স্মারকলিপি দিলে আমরা সেটা সংশ্লিষ্ট জেলার মতো আমরা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবো।
জি স্যার, তাহলে
আন্তঃবোর্ড সমন্বয় কমিটি আছে, প্রত্যেক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মিলে একটা সমন্বয় কমিটি আছে, সেটা ঢাকা বোর্ডের চেয়ারম্যান হচ্ছে সেটার সভাপতি। তা আমরা তোমরা তোমাদের স্মারকলিপি দিলে আমরা তোমাদের এই দাবি দেওয়ার সাথে আমরা একাত্মতা ঘোষণা করে যে আমরা সেই আন্তঃবোর্ড চেয়ারম্যানের কাছে আমরা পাঠিয়ে দেবো। তারপর সেখান থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেটাই বাস্তবায়ন যাব।
যদি স্যার পরীক্ষা হতে চায়, যেমন আমরা বিভিন্ন জায়গায় নিউজ কভার করেছি এবং দেখেছি যে এই আন্দোলনের সময় প্রশ্নগুলো জ্বলে গেছে, আগুনে পুড়ে গেছে, যদি পড়ে যায় স্যার তাহলে পরীক্ষা হবে কিভাবে?
পরীক্ষা প্রশ্ন এই তো প্রশ্ন আমি অলরেডি বলে ফেলেছি, কিন্তু যে প্রশ্ন ছাপতে হবে নতুন করে, প্রশ্ন ছাপতে হবে নতুন করে।
স্যারের কাছে স্মারকলিপি নিয়ে এসেছেন আপনারা, তো স্যার কি স্মারকলিপি গ্রহণ করছেন?
জি, আমাদেরকে স্যার আশ্বস্ত করেছেন যে আমাদের স্মারকলিপি গ্রহণ করবেন। তো আমরা এখন স্যারের সাথে আমরা যাব স্যারের রুমে, যদি স্যার দেখে আমাদের স্মারকলিপি গ্রহণ করে আমরা এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ, যদি স্যার আমাদের স্মারকলিপি গ্রহণ করেন।
হ্যাঁ, তোমরা আমার মনে হয় যে তোমরা ওই যে জেন্ডার ব্যালেন্স হবে যদি তোমরা ছেলে মেয়ে মিলে যদি আসো। বাবা যে আমরা হ্যাঁ হ্যাঁ
আমি আপনার অনুমতি এনে তো স্টেক হোল্ডার সকল আইছেন না নেওয়ার লাগে, তুমি কয়জন আইলে দিলাইলে সব গেলে কিন্তু
জি জি, সব
আচ্ছা, আমরা যাবো স্যারের কাছে যাবো আমরা। না না, এখন না, এখন না।
আপনি কি স্মারকলিপি নিয়ে আসছেন?
যে স্যারে আমরা আবেদনটা মানছেন, আমরা খুব খুশি লাগছে। এখন আমরা শিক্ষা মন্ত্রণালয় আমরা কিন্তু প্রথমত আমরা অটো পাস চাচ্ছি না, আমরা যে তিন সাবজেক্ট দিয়েছি এটার ম্যাপিং চাচ্ছি। যদি এটা আপনারা আমাদের এই আবেদনটা যদি আপনারা না মানেন তাহলে আমাদের টেনের রেজাল্টের উপর বেস করে আপনারা আমাদের রেজাল্টটা দিয়ে দিন।
আমরা দেখেছি কয়েকদিন আগ থেকে আপনারা যে আপনাদের ছাত্র আহত হয়েছেন এবং পুনরায় পরীক্ষা ইয়ে করার জন্য, কিন্তু কিছু সংখ্যক নিউজ হয়েছে যে আপনারা অটো পাস চাচ্ছেন, এ বিষয়ে
না, আমরা অটো পাস চাচ্ছি না, আমরা অন্য বাইরে ডিস্ট্রিক্টে 7-8টা সাবজেক্ট এক্সাম দিয়েছি, আমরা সিলেটে 3টা এক্সাম দিয়েছি। আমরা চাই এই তিনটার ভিত্তিতে আমাদের ম্যাপিং করা হোক, না হলে যখন করোনা ছিল তখন তিনটা এক্সাম দিয়েছে, তারা রেজাল্ট দিয়ে দিয়েছে। তাই আমরা চাই আমরা 15 দিন বা এক মাসের ভিতরে আমাদের রেজাল্টটা দিয়ে দেখ।
এখন স্মারকলিপি নিয়ে আসছেন, স্লোগানের মাধ্যমে স্যার গ্রহণ করছেন, স্যারকে এখন কি বলবেন?
স্যারকে আমি আমার মন থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই।
ছাত্রদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছেন।
জি
আমরা আরো এখন এই মুহূর্তে আমরা যিনি উচ্চ মাধ্যমিক বোর্ড, আপনি কি দায়িত্বে আছেন এই মুহূর্তে?
তুমি আমরা আমার শেষ। আচ্ছা, ওই যে বিভিন্ন গণমাধ্যমে নিউজ করেছে আপনারা অটো পাস চাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা জি,
অটো পাস চাচ্ছে দাবি করছেন।
আমরা কোনো অটো পাস চাই না। ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমরা কোনো অটো পাস চাই না। আমরা অলরেডি 3টা পরীক্ষা দিয়েছি। অটো পাস কারে বলে? যারা পরীক্ষা দেয় না, পরীক্ষা না হওয়ার ভিত্তিতে যাদেরকে মূল্যায়ন করা হয়। আমরা তো পরীক্ষা দিয়েছি অলরেডি, আমরা কেন অটো পাস চাবো? আমরা চাচ্ছি যে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে মূল্যায়ন করা হোক। আর আমাদের 24 ব্যাচ এমন একটা ব্যাচ ইতিহাসের মধ্যে আর কোনো এই ব্যাচের মধ্যে আর অন্য কোনো ব্যাচের মধ্যে এই ধরনের কোনো কাজ করা হয় নাই। আমরা এসএসসির সময় পাইছি করোনা, করোনাতে আমরা ফুল টাইম আমরা স্কুল করতে পারি নাই, তারপরও আমরা পরীক্ষা দিছি সংক্ষিপ্ত সিলেবাসে। আমরা অনেক অনেক কিছু পড়িও নাই, তারপর আমরা পরীক্ষা দিছি।
তারপরে আবার যখন আমরা এসএসসি পরীক্ষা দিই তখন আবার বন্যা, তখন আমরা এই ব্যাচে বন্যার মধ্যে পড়ছিলাম। আবার এখন আবার কয়েকদিন আগে আমরা যখন ফার্স্ট রুটিন দেওয়া হয় তখন আবার আমাদের সিলেটে বন্যা। তারপরে সারা বাংলাদেশে যখন বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন হয়েছে, তখন তো অন্য কোনো মানুষ যায় নাই, আমাদের একাংশ আমাদের ব্যাচের মানুষরা গেছে, আমাদের ছাত্র ভাইরা গেছে। আর তারপরে দেখছেন আপনারা যে স্বৈরাচারী সরকারকে আপনারা কেউ ক্ষমতাশালী যত ব্যক্তি আছে কেউ একটা চুলও পরিমাণ সরাতে পারেন নাই, কিন্তু আমরা ছাত্ররা ইতিহাস করে দেখিয়েছি। আপনারা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের দাবি যদি ভুলে যান, দাবি যদি না মানেন, আমরা রাজপথ একটুও ছাড়বো না। আমরা ইতিহাস বদলাতে পারি, আমরা ছাত্ররা ইতিহাস বদলাতে পারি। আমরা দেখিয়েছি, সারা বাংলাদেশে দেখিয়েছি।
কি চাচ্ছেন? অটো পাস না পরীক্ষা বাতিল, পুনরায় পরীক্ষা হবে?
আমরা অটো পাস চাই না, আমরা সাবজেক্ট ম্যাপিং এর পরীক্ষা বাতিল চাই আমরা। তারপরে আমরা বড় ভাই যারা আছে, ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে, বড় ভাইরা আন্দোলনে ডাক দিছে। বড় ভাইরা কয়জন ছিল? আমরা কলেজ স্টুডেন্ট ছিলাম, সবাই রাজপথে আমরা কলেজ স্টুডেন্ট ছিলাম।
স্যাররা আমাদের আশ্বস্ত করেছেন যে স্যাররা আমাদের সাথে একমত। এখন আমরা কয়েকজন প্রতিনিধি ভিতরে যাব, দেখি আমরা স্যারদের সাথে আলোচনা করে মানে কি স্যাররা কি গ্রহণ করেন, কি নেবেন, ওইটা আমরা পরবর্তীতে জানাবো।
স্যার তো অলরেডি বলছেন যে আপনারা স্মারকলিপি নিয়ে আসছেন, আমি এটা রাখলাম, আমি ঢাকা বোর্ডে পাঠাবো।
স্যার ওইটা বলছেন যে আমরা কয়েকজন প্রতিনিধি যাব। আমরা আরো কয়েকটা আলোচনা আছে যে আমাদের কিন্তু সিলেট বোর্ডের 4টা এক্সাম ইংলিশ বাংলা ওইগুলো কিন্তু বাকি রয়েছে, ওইগুলো আমাদের চিন্তা করতে হবে। মানে অন্য বোর্ডে যদি সাবজেক্ট ম্যাপিং দিয়ে দেয়, কিন্তু আমাদের এই যে সিলেট বোর্ডে যে কিন্তু ইংলিশ বাংলা হয় না, ওইগুলো আমাদের চিন্তা করতে হবে। আমরা ওইগুলো নিয়ে আজকে প্রতিনিধি স্যারের সাথে কথা বলবো।
আমাদের ওইগুলো শেষ হতে হতে নভেম্বর চলে আসবে, কিন্তু আমাদের এভাবে তো আর হবে না।
ধন্যবাদ।
তাই
আমরা যে স্মারকলিপিটি নিয়ে এসেছিলাম, আমাদের স্যার এটি গ্রহণ করেছে। আমরা স্যারকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের দাবিটি বলেছে যে উনি স্মারকলিপিটি আন্তঃশিক্ষা বোর্ডে উনি প্রেরণ করবে, আমাদের স্মারকলিপিটি উনি গ্রহণ করেছেন। আমরা স্যারকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের কোনো প্রকার বাধা দেয়নি এই বিষয়ে, স্যার আমাদের পক্ষে আছেন। স্যার বলেছেন আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক, আমরা সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দেওয়া হবে, স্যার এটার পক্ষে আছেন। এমনকি স্যার বলেছে এবং বাংলাদেশের বিভিন্ন বোর্ডে এভাবে স্মারকলিপি প্রেরণ করা হয়েছে, স্মারকলিপি গ্রহণ করেছে। তো প্রায় বাংলাদেশের প্রায় সব বোর্ডেই আমাদের যেই দাবিটা, সেই দাবিটাকে যৌক্তিক বলে মনে করা হচ্ছে, দাবিটাকে যৌক্তিক বলে গ্রহণ করেছেন আমাদের উচ্চ পর্যায়ের যারা শিক্ষকরা আছেন। তো এখন আমরা কিছু প্রতিনিধি এখান থেকে স্যারের কাছে যাবো, স্মারকলিপি নিয়ে। স্যার বলেছেন এটা স্যার সাইন করে এটা আন্তঃশিক্ষা বোর্ডে প্রেরণ করবেন।
আচ্ছা, গতকালকে আমরা দেখেছি কি কিছু কিছু পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে আসছে যে আপনারা অটো পাস দাবিতে, আসলে বিষয়টা কি?
পাস নাকি পরীক্ষা?
না স্যার, এটা স্যার আমাদের কোনো রকম অটোপাস আমরা চাচ্ছি না। অটোপাস তখন সম্ভব হয় যখন একটি পরীক্ষা হয় না, তখন গিয়ে অটোপাস সম্ভব হয়। কিন্তু আমাদের সিলেট বোর্ডে তিনটা, অন্যান্য বোর্ডে 7-8টা করে পরীক্ষা হয়েছে, তো চাইলেও আমাদের অটোপাস কখনো সম্ভব না। আমরা যেটা চাচ্ছি সেটা হলো সাবজেক্ট ম্যাপিং। সাবজেক্ট ম্যাপিং জিনিসটা এমন, যেটা হলো আমাদের দুই তিনটা পরীক্ষা হয়ে গিয়েছে।
এবং আপনারা একটু সময় চাচ্ছেন, যেহেতু দেশের ক্রান্তিকাল চলে।
না না, আমরা কোনো সময় চাচ্ছি না। পরীক্ষায় আমরা আর বসছি না, পরীক্ষায় আমরা আর বসছি না। পরীক্ষা যা দিয়েছি তাই। পরীক্ষায় বসার মতো মানসিকভাবে আমরা অসুস্থ, মানসিকভাবে আমরা সুস্থ না, মানসিকভাবে আমরা আমাদের যেই প্রস্তুতি সেটা নেই। আমরা শারীরিকভাবে হয়তো অনেকেই সুস্থ, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা শারীরিকভাবে অসুস্থ, এখনো হসপিটালে তারা শুয়ে আছেন। তো তাদেরকে রেখে তো আমরা কখনো পরীক্ষা দিতে পারবো না। এই 24-এর বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই।
শিক্ষা বোর্ডের আসলে আশ্বাস দেওয়ার কিন্তু আমরা ক্ষমতা নাই, ক্ষমতা সংরক্ষণ করে কিন্তু মন্ত্রণালয়। তা আমরা আমাদের যে আন্তঃবোর্ড সমন্বয় কমিটির যিনি সভাপতি, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সেটা পাঠিয়ে দিব। এবং অবশ্যই তারা যে এই বিব্রতকর অবস্থার মধ্যে আছে, আমরাও তো আসলে সহমর্মী তাদের প্রতি। তাদেরকে আসলে যেমন করোনার সময় সহজ করে দেওয়া হয়েছিল, যে আমাদেরও প্রত্যাশা থাকবে আসলে শিক্ষার্থীরা যে আসলে একটা আন্দোলনের মাধ্যমে এত বড় একটা পরিবর্তন রাষ্ট্রের মধ্যে এনেছে, কাজেই তাদের এই সময় অনেকে আহত হয়েছে, হাসপাতালে এখন অনেক আছে, আমাদের কাছে অনেকের আবেদন আসছে যে আমরা পরীক্ষা দিতে পারবো না। কাজেই আমরাও একাত্ম, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার মালিক তো আমরা না, সিদ্ধান্ত দেওয়ার মালিক হচ্ছে মন্ত্রণালয়। আমরা আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সভাপতি যিনি ঢাকা বোর্ডের চেয়ারম্যান, তার মাধ্যমে তোমাদের এই স্মারকলিপি আমরা কিন্তু পাঠিয়ে দেব এবং ইনশাল্লাহ এবং আমরা তোমাদের সাথে একাত্ম হয়েই কিন্তু আমরা সেটা পাঠাবো। তারা যে সিদ্ধান্ত দেন আমরা সেই সিদ্ধান্ত অবশ্যই তোমাদেরকে। এবং আমরা তো শিক্ষক, আমি শুধু শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান এমন তো না, আমরা তো শিক্ষক, 25 বছর সরকারি কলেজে, এখন তোমাদের আমাদের সন্তান তুল্য। তোমাদেরকে মনে হয় যে আমি জাস্ট ক্লাসরুমে পড়িয়েছি, ছাত্রদের মতোই মনে হয়, সন্তানের মতো মনে হয়। কাজেই তোমাদেরকে আমরা, তোমরা যে তোমাদের প্রতি একবারে 100 ভাগ মানে তোমাদের প্রতি সহমর্মিতা দেখেই কিন্তু আমরা বলি যে আমরা একমত, অবশ্যই আমরা তোমাদের প্রতি সমব্যথী, তোমরা যাতে সহজে উতরাও, কাজেই সেটাই কিন্তু আমরা চাচ্ছি।